চমৎকার লাইটিং সহ monitor সহ ফুল প্যাকেজ হচ্ছে মাত্র 10,000 টাকা। ফুল প্যাকেজ monitor সহ 15,000 টাকা। এটা হচ্ছে মাত্র 20,000 টাকা। i7 6 full package মাত্র 25,000 টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকেরই বাজেট নাই, কিন্তু একটা computer কেনার স্বপ্ন আছে। আজকের এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব যাতে আপনার স্বপ্নটা পূরণ করা যায়। এখন বলেন যে আপনার পকেটে বা আপনার ড্রয়ারে কত টাকা আছে? মিনিমাম তো 15, 20, 30 হাজার টাকা আছেই। না, এত টাকাও লাগবে না, আরো কম, আরো কম, মাত্র 10,000 টাকা হলে ফুল সেট আপ, monitor সহ ফুল প্যাকেজ মাত্র 10,000 টাকায়, তাও নতুন প্যাকেজ। যারা প্রাথমিক লেভেলে কাজগুলো শিখতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, বাজেট কম, আমি মনে করি মাত্র 10,000 টাকা প্যাকেজ নিয়ে কাজ কিন্তু আপনারা শুরু করতে পারেন। যদি বাজেটটা একটু বেশি হয়, যে প্রফেশনাল লেভেলে কাজ করবেন, আপনার i5 6 আছে, i7 6 আছে, সব আছে। সুতরাং কম বাজেটে যদি ভালো কিছু চান, computer কিনতে চান, স্বপ্ন পূরণ করতে চান, এই একটা ভিডিওই যথেষ্ট। সুতরাং আমি আর কথা বলাচ্ছি না, কি কি থাকছে আজকে 1 2 3 4 5টা প্যাকেজ থাকছে, সবগুলো কিন্তু monitor সহ ফুল প্যাকেজ। বিস্তারিত জানাবেন আমাদের আজমান ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন চমৎকার লাইটিং সহ monitor সহ ফুল প্যাকেজ হচ্ছে মাত্র 10,000 টাকায়। এই পাশে একটা রয়েছে ফুল প্যাকেজ monitor সহ 15,000 টাকা, এটা হচ্ছে মাত্র 20,000 টাকা। এটা হচ্ছে i7 6 full package মাত্র 25,000 টাকা। জোস, একেবারে সেরা বাজেটে সেরা প্যাকেজ থাকবে আজকে ইনশাল্লাহ। আজমান ভাই, প্রথমে কোনটা দেখবো আজকে?
আচ্ছা ভাইয়া, তো প্রথমে বড়ের মধ্যে আমাদের চারটা প্যাকেজই হবে এবং আজকে একটা ফিগার মিলাইছি জি, 10, 15, 20, 25, তাও ফুল monitor সহ, monitor কিবোর্ড মাউস সব সহ প্যাকেজ হবে।
আচ্ছা, ঠিকই মিলেছেন, সুন্দর ফিগার হয়েছে ভাই, একটা সুন্দর ফুল monitor সব। আচ্ছা চমৎকার। প্রথম প্যাকেজে কি থাকবে ভাই?
আচ্ছা, প্রথম প্যাকেজ আমাদের যে প্যাকেজটা সেটা হলো একেবারে প্রাথমিক অবস্থার মানুষের জন্য, যারা একেবারে প্রথম অবস্থায় একটা computer শিখতে চান, কাজ শুরু করবেন, ওয়ার্ড এক্সেল বা ট্রেনিং সেন্টারের জন্য পিসি নেবেন, বাজেট কম, তাদের জন্য আমাদের এই প্যাকেজটা মাত্র 10,000 টাকায় কিবোর্ড মাউস monitor সহ ফুল সেটআপ। আচ্ছা, তো কি কি থাকবে সেটা হলো i3 second gen একটা প্রসেসর হবে।
চমৎকার চমৎকার। আচ্ছা
আমি চাইলে ডুয়েল কোর এইগুলো দিলে আসলে অনেক কম হয়ে যায়, কিন্তু একটু যাতে কাজ করতে পারে সেজন্য i3 second জেনের মধ্যে রাখছি।
আচ্ছা,
i3 second gen অনেক আগের প্রসেসর হওয়া সত্ত্বেও মাইক্রোগেটস থেকে আপনারা যে কোনো pc build করেন, প্রসেসরে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এক বছর ওয়ারেন্টি থাকবে।
জি, তাহলে i3 second gen একটা প্রসেসর হবে যেটা 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
পাশাপাশি যে মাদারবোর্ডটা রাখতেছি ভাইয়া সেটা হবে অ্যাটলাসের ফুল ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই ফুল 61 একটা ব্র্যান্ড নিউ সিল করা থাকবে, ইনটেক সিল করা থাকবে এবং আপডেট সকল পোর্ট থাকবে, VGA, HDMI, M.2 slot সকল পোর্ট এটাতে থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো full brand new 61 Chinese board, 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, এক বছর ওয়ারেন্টি সহ।
কেউ যদি চায় ব্র্যান্ডের মধ্যে, আমার কাছে এখন গিগাবাইট আর আসুস কোরিয়ান মাদারবোর্ড অ্যাভেলেবেল আছে 61, ওইটাও 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা
কেউ যদি চায় ব্র্যান্ড নিউ, কেউ যদি চায় কোরিয়ান, যার ইচ্ছা, দাম একই থাকবে।
আচ্ছা, দাম একই, দাম একই, দাম বাড়বে না?
জি, দাম বাড়বে না, একই।
আচ্ছা
এবং পাশাপাশি 4 GB একটা র্যাম দিব ভাই।
আচ্ছা
ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম হবে, DDR3 4 GB RAM হবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
জি, এবং পিসিটা যাতে ফাস্ট চলে সেজন্য এসএসডি হিসেবে থাকবে 128 জিবি একটা এসএসডি, যেটা ফুল ব্র্যান্ড নিউ হবে, কিংস প্যাকের ফুল ব্র্যান্ড নিউ, 3 বছর আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং রিপ্লেসমেন্ট চেঞ্জ হবে যদি কোনো সমস্যা হয় সাথে চেঞ্জ, বাট এইটার কোনো সমস্যা আমি আজ পর্যন্ত ধরতে গেলে হয়ই না, হয়ই বাট অত না।
128। আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত না? আচ্ছা,
জি, এবং একটা সলিড কালারের কেসিং রাখার চেষ্টা করছি ভাই।
হুম,
ব্ল্যাক কালার এই কেসিংটা হবে, যেটা দেখতে পাচ্ছেন ফুল ব্ল্যাক, এবং একটা সলিড কালারের কেসিং যেটা হলো রিভেঞ্জারের 200 মডেল। এটার সাথে পাওয়ার সাপ্লাই ঠিক 200 ওয়াটের বিল্ডিং করা আছে, সেটা হবে রিভেঞ্জারের 200 ওয়াট, যেটা জেনুইন 200 ওয়াট এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 2 বছরের ওয়ারেন্টি দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
এবং এটার পাশাপাশি যে monitor টা রাখবো সেটা হবে 17 ইঞ্চি এই ফুল ব্র্যান্ড নিউ monitor ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
17 ইঞ্চি একটা ফুল ব্র্যান্ড নিউ monitor হবে, যেটা ইসোনিক ব্র্যান্ডের বিজিএ এইচডিএমআই দুইটাই পেয়ে যাবেন।
আচ্ছা
এবং ভাই কিবোর্ড মাউস হিসেবে থাকবে ভাইয়া এই যে হ্যাবিট ব্র্যান্ডের কিবোর্ড মাউস, এটা দেখতে পাচ্ছেন অফিসিয়ালি আপনার টুকটাক কাজ হয়ে যাবে এটা দিয়ে, এবং 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
মাউস হিসাবে এই যে হ্যাবিটের মাউস থাকবে, যেটাকে হ্যাবিট মাউস সেট, 1 বছর ওয়ারেন্টি দুইটাই।
আচ্ছা,
তাহলে monitor 17 ইঞ্চি দিয়ে এই কেসিং দিয়ে কিবোর্ড মাউস সহ আজকে টোটাল সেটআপ দাম পড়বে মাত্র 10,000 টাকা।
এত কমে কেমনে দেন ভাই?
জি, এটা ইনশাল্লাহ মাইক্রোগেটসে সম্ভব
ভাই এটা নিলে পরে গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি নাই?
ভাই। আমাদের প্রতিটা প্রোডাক্টের তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে, প্রসেসর থেকে শুরু করে monitor পর্যন্ত শেষ পর্যন্ত আছে।
আচ্ছা,
এবং আমি বরাবরের মধ্যেই বলি যে যারা top bd চ্যানেল থেকে আমাদের শপে আসবেন, যে কোনো pc build করবেন, আমাদের পক্ষ থেকে পিসির তো ওয়ারেন্টি আছেই, এমনি service life time support, life time service থাকবে।
life time support পাবে। চমৎকার।
জি
তো বন্ধুরা প্যাকেজ কিন্তু কম হলেও আজীবন আপনারা সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, নির্দ্বিধায় নিশ্চিন্তে চালাতে পারবেন।
জি
Thank you. চলো যাবো নেক্সট প্যাকেজে ভাই।
ভাই, আমাদের নেক্সট যে প্যাকেজটা, মানে আমি দাম তো আগেই বলে দিছি 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা দাম।
তাহলে জি 15,000 টাকায় কি কি থাকবে আপনারা দেখে আজকে ভাববেন কি কি দিছি।
আচ্ছা,
এটা হলো i5 4 gen PC, i5 4 gen, i5 4 gen একটা পিসি হবে, যেটা আপনার ট্রে প্রসেসর হবে।
i5 4 Gen।
সবাই জানেন এই রেঞ্জে সকল প্রসেসর ট্রে হয়, কিন্তু মাইক্রোগেটস থেকে আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে ভাই ইসোনিক ব্র্যান্ডের 81 একটি মাদারবোর্ড। জি, ফুল ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড হবে, ইসোনিক ব্র্যান্ডের যে ইনটেক সিল করা থাকবে।
81 মাদারবোর্ড, ইনটেক সিল করা থাকবে।
আপনারা আসবেন আর খোলা হবে। আর কেউ যদি চায় আমাদের কাছে এখন গিগাবাইটের কোরিয়ান মাদারবোর্ড আছে, যেটাও আপনার 81 1 বছর ওয়ারেন্টি, এটাও 1 বছর, এটাও 1 বছর, কার কোনটা পছন্দ নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই আছে।
ব্র্যান্ড নিউ আছে, কোরিয়ানও আছে। এবং র্যাম এসেও থাকবে সেম DDR3 4 GB RAM হবে, DDR3 4 GB RAM হবে, ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম, এবং এটা 1 বছর ওয়ারেন্টিও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
পিসিটা যেহেতু স্লো না হয় এই জন্য এসএসডি দেওয়া হয়েছে, যেটা হবে 128 জিবি কিংস প্যাকেট।
কিংসপেক।
টোটালি ব্র্যান্ড নিউ একটা এসএসডি হবে, যাতে আপনার পিসিটা কোনোভাবে স্লো না হয়।
হুম আচ্ছা
এবং কেউ যদি চায় প্রতিটা পিসি কিন্তু আপডেট করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওই অপশনও আছে,
জি, ওই অপশনও থাকবে। এবং এটার সাথেও সেম রিভেঞ্জার ব্র্যান্ডের এই কেসিংটা দিতেছি, যেটা হলো 200 অফিসিয়ালি।
এটা থাকবে। আচ্ছা,
আমি আমার এই দুইটা প্যাকেজ মানে প্রাথমিক অবস্থা আপনি শিখবেন। i5 4 gen থেকে কিন্তু শুরু হয় আপনারা ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ এবং ফ্রি ফায়ার, পাবজির মতো গেম প্রাথমিক অবস্থায় খেলা, মানে প্রথম অবস্থা।
হ্যাঁ খেলা, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু i5 4 gen দিয়ে আপনি শুরু করতে পারেন, এটা দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটার সাথে যে monitor টা দিব 15,000 টাকায় i5 4 gen পিসি, সাথে রাখতেছি আপনার 19 ইঞ্চি monitor.
19 ইঞ্চি monitor সহ
জি, 19 ইঞ্চি monitor থাকবে অ্যাটলাস ব্র্যান্ডে। অনেকে আমার কাছে খুঁজছেন যে অ্যাটলাস monitor টা কবে আসবে ভাইয়া, আমাদের কাছে এখন স্টক অ্যাভেলেবেল। অ্যাটলাসের 19 ইঞ্চি monitor হবে, VGA HDMI সবকিছু পেয়ে যাবেন এবং খুব রেজুলেশন। এইটা সবার চাহিদার কারণ হলো বাজারে যে অন্যান্য monitor পাওয়া যায়, ইসোনিক বলেন বা হাই পাওয়ার বলেন, ওইটার যে 19 ইঞ্চি monitor, মানে ওই monitor টা একই monitor, দুইটাই চাইনিজ monitor, বাট রেজুলেশনের দিক দিয়ে, রিফ্রেশ রেট দিয়ে এইটা একটু আগায়, এটা একটু আগায় আছে।
একটু আগে আছে,
দুইটাই 60 হার্টজের, বাট রেজুলেশন দিক দিয়ে এই অ্যাটলাসের monitor টা আগায় আছে।
আগে আছে। আচ্ছা আচ্ছা
তো সেজন্য অ্যাটলাসের monitor অনেকে মানুষের চাহিদা থাকে এবং 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
আচ্ছা, তারপরে এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে সেম হ্যাবিটের এই কিবোর্ড মাউসটা হবে ভাই, হ্যাবিটের এই কিবোর্ড মাউসটা হবে, দুইটার 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে। আচ্ছা,
তাহলে আজকের এই 19 ইঞ্চি monitor দিয়ে i5 4 gen দিয়ে আজকের টোটাল সেট আপ পড়বে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকায়, চমৎকার কিন্তু।
জি, আর বরাবর মতো সবাইকে বলে রাখি, আমাদের থেকে যে কোনো পিসি পারচেস করবেন full package condition, full package bill করলে যে কোনো তিনটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, তিনটা গিফট।
জি, যে কোনো তিনটা গিফটের মধ্যে সেটা হলো মাল্টিপ্লাগ, ওয়াইফাই ডঙ্গল, একটা স্পিকার, যে কোনো একটা আপনারা বেছে নেবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি,
তাহলে এরপরে প্যাকেজ i5 6 20,000 টাকা, বাস সহজ হিসাব।
i5 6 gen 20,000 টাকা। জি, 20,000 টাকা কি কি থাকবে?
কি দিবেন আজকে, কি দিচ্ছেন?
জি, আজকে যা যা থাকবে আপনি একটু দেখেন, সকল কিছু কিন্তু একটু ব্র্যান্ড নিউ রাখার চেষ্টা করছি।
একটু ব্র্যান্ড নিউ থাকছে আজকে।
জি, i5 6 gen একটা প্রসেসর হবে, যেটা কিন্তু ট্রে প্রসেসর সবাই জানেন, এটা আমার হাতে কিছু করার নাই, ব্র্যান্ড নিউ হলে আমি ইনশাল্লাহ দিতাম, কিন্তু এটার 1 বছর ওয়ারেন্টি এটা আমি নিজের রিস্কে দিব, মাইক্রোগেটস নিজের রিস্কে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়ারে দিচ্ছে।
এবং এটার সাথে মাদারবোর্ডটা দিব, সেটা হবে গিগাবাইটের 110 একটা কোরিয়ান মাদারবোর্ড, যেটা 1 বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এবং ভাইয়া ফুল ব্র্যান্ড নিউ একটা র্যাম থাকবে, টোটালি ব্র্যান্ড নিউ অডিওর ব্র্যান্ডের একটা র্যাম হবে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, 8 GB 2680 বাস, টোটালি ইনটেক করা থাকবে দোনো পাশে এবং ব্র্যান্ড নিউ হবে।
আচ্ছা, ফুল ব্র্যান্ড নিউ। আচ্ছা আচ্ছা,
3 বছর আপনারা ওয়ারেন্টি পাবেন এই র্যামে, 3 বছর ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি। আচ্ছা,
এবং এসএসডি হিসেবে থাকবে 256 জিবি একটি এসএসডি, যেটা আপনারা যেহেতু 6 জেন থেকে কিন্তু যে কোনো কাজ মিড রেঞ্জের স্মুথ ভাবে কম বাজেটে এটা দিয়ে করতে পারবেন।
256। হ্যাঁ, আচ্ছা
গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং এর মতো কাজ, কোডিং এর কাজ, গেম খেলা, ফ্রি ফায়ার, পাবজি, ম্যানক্রাফট, যে কোনো গেম, যে কোনো কাজ মিড রেঞ্জের এটা দিয়ে করতে পারবেন। তো সেজন্য একটু বাড়ায় দিছি এসএসডিতে, 256 জিবি দিয়েছি, যেটা আপনারা ফুল ব্র্যান্ড নিউ পাবেন, 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা,
জি, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এবং এইটার সাথে যে কেসিংটা রাখতেছি, বাজেট কম বলছি কিন্তু হালকা একটা গেমিং ভাইব দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা
সামনে দুইটা RGB fan হবে, এটার মধ্যে হোয়াইট ব্ল্যাক দুইটাই আছে এবং সাইডে টেম্পার গ্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে ভ্যালুটপের অরিজিনাল 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা জেনুইন 200 ওয়াটই আপনাকে দিবে।
200 ওয়াট,
এবং এইটার সাথে কিবোর্ড মাউস, যেহেতু এটার কেসিং ব্ল্যাক, monitor ও তো ব্ল্যাকই হবে, এবং কিবোর্ড মাউসটাও আমি RGB black দিব।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাবিটের এই ব্ল্যাক কিবোর্ড মাউসটা, যেটা কিন্তু সবার পরিচিত ছিল, তিনটা কালার ভেরিয়েন্ট হয়, লাইট অফ অন করা যায়, এবং মাউসটাও কিন্তু RGB।
আচ্ছা,
তাহলে দুইটাই 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জোস,
দুইটা 1 বছর ওয়ারেন্টির পাশাপাশি এইটার সাথেও monitor থাকবে অ্যাটলাসের 19 ইঞ্চি monitor.
19 ইঞ্চি monitor থাকবে।
জি, এই 19 ইঞ্চি monitor টা থাকবে, VGA HDMI দুইটাই পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
তাহলে 20,000 টাকা সব।
জি, তাহলে এই total set up, brand new set up মাত্র 20,000 টাকা।
জোস জোস, আজকে আসলে জোস, জোসের শেষ নাই, আরো জোস আছে ভাই।
জি, মাত্র 20,000 টাকা। জি,
যারা i5 ছাড়া একবারে computer এর রাজা i7 নিতে চান তাদের জন্য থাকছে মাত্র 25,000 টাকায় ফুল প্যাকেজ।
তাও আবার ভাইয়া 22 ইঞ্চি দিয়ে, 22 ইঞ্চি monitor দিয়ে।
ওটা 22 ইঞ্চি monitor থাকতেছে, চমৎকার। আর কি দিবেন ভাই সাথে?
আজকে আমাদের সর্বশেষ যে প্যাকেজটা i7 6 Gen, i7 6 Gen আজকে 22 ইঞ্চি একটা monitor দিয়ে, ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে, সকল কিছুর ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে মাত্র 25,000 টাকা থাকবে।
আচ্ছা, চমৎকার।
এবং এইটা দিয়ে কি কি বিল্ড, মানে এইটা দিয়ে আপনারা যারা i5 6 Gen দিয়ে কাজ করে স্মুথ পাচ্ছেন, i7 6 Gen দিয়ে আমি বলবো বেস্ট ভাবে কাজ করতে পারবেন, আরো ভালোভাবে, কারণ এই 6 জেনের শেষ ধাপই i7, এরপরে আর কোনো 6 জেন হয় না, কারণ i9 এর মধ্যে 6 জেন নাই, এই i7 এর মধ্যে শেষ।
আরো ভালো পাবেন i7 অবশ্যই না।
তাহলে শেষ যেহেতু, এটা দিয়ে আপনারা বেটার কাজ পাবেন। এবং মাত্র 25,000 টাকা হলে 22 ইঞ্চি monitor দিয়ে টোটালি ব্র্যান্ড নিউ এই সেটআপ থাকবে, এবং আপনারা মাথা নষ্ট করা প্রাইস পাবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হবে, এটা আমি বলে দিব।
আচ্ছা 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 আচ্ছা, কি থাকছে এটাতে তাহলে?
i7 6 Gen একটা প্রসেসর হবে, ট্রে প্রসেসর সবাই জানেন।
আচ্ছা,
ট্রে প্রসেসর হওয়া সত্ত্বেও মাইক্রোগেটস আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
দিবে। আচ্ছা
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে ফুল ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড, যেটা হবে হুনানজি ব্র্যান্ডের 311 মডেলের এই মাদারবোর্ডটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি তাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং আপডেট সকল পোর্ট এখানে থাকবে, VGA, HDMI, M.2 slot সকল পোর্ট থাকবে। এবং আরেকটা যে বিষয়টা, আমাদের থেকে এই পিসিটা যে পারচেস করতেছেন i7 6 Gen দিয়ে, ফিউচারে যে কোনো সময় i7 9 Gen বলেন 8 জেন বলেন, এটাতে লাগাই দিবেন, লাগানো যায়।
লাগানো যাবে।
মানে এই মাদারবোর্ডটা 6 to 9 Gen পর্যন্ত আপডেট।
আচ্ছা
তাহলে একের ভিতরে আমি বলতে পারি অনেক কিছু দিয়ে দিতেছি।
আচ্ছা
জি, এবং এটার সাথে সেম অরিয়র ব্র্যান্ডের ফুল ব্র্যান্ড নিউ একটা র্যাম হবে, যেটা আপনার 8 GB 2660 বাস হবে এবং 3 বছর ওয়ারেন্টিও পেয়ে যাবেন।
আচ্ছা
সাথে কিংস প্যাকের একটা আপনার এসএসডি দিব, 256 জিবি একটা ছাতা এসএসডি, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি সহ,
জি, এবং এটার সাথে যে কেসিংটা দিব সেটা হবে হোয়াইট কালার, বা আপনি চাইলে ব্ল্যাক কালার নিতে পারেন।
হোয়াইট কালার। আচ্ছা
M200, সামনে দুইটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, পিছে একটি ফ্যান আছে, পিছে একটি ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই টোটাল বিল্ডের পাশাপাশি যেহেতু কেসিংটা হোয়াইট দিয়েছি, কিবোর্ড মাউসও হোয়াইট।
হ্যাঁ, ও আচ্ছা, যেটা হোয়াইট থাকবে।
জি, আউলা ব্র্যান্ডের কিবোর্ড অ্যান্ড মাউস দুইটাই white and grey combination, mouse full white হবে, কিবোর্ড আর কি গুলো আপনার গ্রে হবে এবং কিবোর্ড ফুল সাইডে হোয়াইট হবে, মানে হোয়াইট অ্যান্ড গ্রে কম্বিনেশন এই কিবোর্ড মাউসটা 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াইট হবে, চমৎকার।
এবং পাশাপাশি monitor থাকবে এই অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা ফ্ল্যাট monitor.
22 ইঞ্চি ফ্ল্যাট monitor থাকছে সাথে,
জি, 22 ইঞ্চি monitor দিয়ে i7। অনেকের ভাই আমাকে প্রায় 80% কমেন্ট হবে আমার বাজেট কত, 25,000, ফুল সেট আপ চাই, ফুল সেট আপ চাই।
ফুল সেটআপ চাই,
এতদিন ধরে আমি তাদেরকে দিতাম, সাজেস্ট করতাম i5 6 gen দিয়ে একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে, বাট আজকে একেবারে আমাদের প্রফিট মার্জিন বলতে গেলে এটাতে নাই নাই রেখে 22 ইঞ্চি monitor দিয়ে i7 6 gen দিয়ে আজকের এই ফুল সেট আপ দিয়ে দিচ্ছি
ফুল সেটআপ 25,000 টাকা i7 দিয়ে, জোস, চমৎকার।
6 জেন। জি
তো বন্ধুরা যারা ভাবছেন অনেকদিন যাবত ভাবতেছেন computer কিনবেন কিনবেন কিনবেন, কিন্তু বাজেট মিলাতে পারেন না, আজকে মিলাই দিলাম, খালি আসবেন না নিবেন, যেইটা হোক 10,000 টাকা থেকে শুরু করে 25,000 টাকার মধ্যে আছে, যার যত বাজেট মিলাই মিলাই এসে নিয়ে যান, কোনো কথা নেই। কিভাবে আসবে এখানে?
আচ্ছা, যদি আমাদের শপে সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার new elephant road. New elephant road আসলেই মাল্টিপ্লান সেন্টারে লিফটের 9 905 মাইক্রোগেট সাইটে। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং সবসময় খোলা থাকে, যে কোনো টাইমে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে প্রথমে কিছু টাকা প্রথমে অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনে ইনশাআল্লাহ যে কোনো জায়গায় পিসি পৌঁছে যাবে।
ওকে, thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া।